বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত। আর আমরা চলে আসছি, বুঝতে পারছেন কোথায় আমরা চলে আসছি, কিন্তু Habib best furniture. Habib best furniture মানে কিন্তু ধামাকা ধামাকা আর ধামাকা। আমাদের সাথে আছে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। জুবাইর ভাই একটা কথা শুনলাম, শুনলাম নাকি জিরা দামে হীরা দিবেন,
জি ভাই, কি কথা ভাই? জিরার দামে হীরা, মুড়ির দামে বেডরুম সেট ভাই আজকে।
মুড়ির দামে বেডরুম সেট, কি বলেন?
অবশ্যই আজকে মুড়ির দামে বেডরুম সেট দিয়ে দেবো ভাই।
বেডরুম সেট তো নিবো, আগে ঠিকানা বলেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া এবিএল চায়না গার্মেন্টস মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। আর আমাদের এই ফার্নিচারগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আমাদের ফার্নিচারগুলো আপনারা ক্রয় করতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা আসবেন তারা সরাসরি দেখে ভিজিট করতে পারবেন, আর যারা আসতে পারবেন তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি, ফোন দিবেন, ভিডিও কল কিন্তু দেখবেন। আর একটা অফার আছে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা জমা দিলেই বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়।
জি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারবেন।
আজকে বেডরুম সেটে কি কি থাকছে আইটেম?
আজকে বেডরুম সেট আইটেম থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, হেড সাইড এবং লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন থাকবে ভাই,
ফুল বক্স খাট, মানে সামনে মানে মাথায় এবং পিছনে একই ডিজাইন থাকবে।
পিছনে একই ডিজাইন থাকবে ভাই, পাশাপাশি তিন ইঞ্চি মোটা থাকবে এটা আপনার,
ওয়াও, এটা কয় ইঞ্চি মোটা? এটা আজকে অনেক চওড়া আনছেন, দেখেন বন্ধুরা তিন ইঞ্চি মোটা কিন্তু।
তিন ইঞ্চি মোটা থাকবে। পাশাপাশি কারুকাজগুলো থাকবে সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা না ভাই, সম্পূর্ণ মেশিন কারুকাজ না, এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ, বাটালটা কোপাই কোপাই নকশা করা হয়েছে ভাই।
আচ্ছা, এগুলো মেশিনে করেন না, হাতে করে কাজ করা? ওরে বাবা। তারপরে কি থাকবে এটার সাথে?
পাশে এটা এটার সাথে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, আবার উপরে একটা পাল্লা থাকবে, আপুরা চাইলে হিউজ পরিমাণে কসমেটিক শাড়ি থাকবে।
চমৎকার একটা ড্রেসিং টেবিল, একটা পাল্লা। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি একটা মিলর থাকতেছে, পাশাপাশি থাকতেছে spot light, TikTok light, TikTok করলে ভাইরাল আপুদের জন্য এটা শুধুমাত্র।
ও TikTok light.
পাশাপাশি থাকতেছে পুরান দিনের চাট মল চাল মডেলের একটা ওয়াল শোকেস,
ওয়াও, এই ভাইরাল চার মডেলের, মানে দোচালা এই যে মডেলের ওয়াল শোকেস থাকতেছে।
উপরে আপনার চারটি পাল্লা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুটি চারটা পাল্লা ভাই, নিচে আপনার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুটি ডোর এবং ক্যারি করার সুবিধা আছে।
আচ্ছা, চার পাল্লা দিচ্ছেন না? মাশাআল্লাহ। ওয়াও,
পাশাপাশি আরো থাকতেছে একটা ওয়ার্ড্রোব, চারটা ডোরে একটা পাল্লা একটা ওয়ার্ড্রোব, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকতেছে, ডিজাইন থাকতেছে ইউনিক এবং নিউ ডিজাইনের, যে গুটি মডেল ডিজাইন।
ওয়ার্ড্রপ। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন ভাই, এটা তো গুটি মডেল ডিজাইন না? আচ্ছা, এটার মাঝখানে সবাই একটা কমপ্লেন থাকে, আপনারা নাকি বোর্ড দেন?
না ভাই, আমরা সম্পূর্ণ কাঠ দেবে ডয়ারে না ভাই, কোনো বোর্ডিং না, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
বোর্ড দেন না? বোর্ড দিলে নাকি খুলে যায়, ফুলে যায়, সম্পূর্ণ কাঠ।
শুধুমাত্র ওয়ার্ডরোবের পিছনে এবং ওয়াল শোকেসের পিছনে আপনার বোর্ড থাকে ভাই।
বোর্ড ইয়া নর্মাল বোর্ড না সেগুন বোর্ড?
ওয়ার্ডরোবের পিছনে আপনার এটা ভাই আপনার গর্জন কাঠে ফ্লাইওভার থাকবে।
গর্জন কাঠের ফ্লাইওভার থাকবে।
জি ভাই,
আচ্ছা, গর্জন কাঠের ফ্লাইওভার থাকবে, তাহলে বুঝতে পারছেন অনেক ভালোটা দিচ্ছে।
অবশ্যই
ওকে, সো সো এই চমৎকার বেডরুম সেট দাম কত?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এক লাখ পঞ্চাশ।
জি ভাই, জি
এক লাখ পঞ্চাশ। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য এবং bahar bd vlogs subscriber যারা স্ক্রিনশট নিয়ে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেন আজকে।
অবশ্যই ভাই, স্পেশাল ডিসকাউন্ট দেবো, যেহেতু বলছি আজকে জিরের দামে হীরা, মুড়ির দামে বেডরুম সেট, তার জন্য আজকে জানো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র পাঁচ হাজার হইলো।
আরো ডিসকাউন্ট লাগবে ভাই, চান পাশাপাশি একটা গোপন ডিসকাউন্ট রেখে দিলাম ভাই।
অবশ্যই লাগবে। সো বন্ধুরা, এক লাখ পাঁচচল্লিশে পেয়ে যাচ্ছে কিন্তু সূর্যমুখী মডেলের ভাইরাল কি bedroom set.
bedroom Set
so এটা কিন্তু ফাইনাল প্রাইস। তারপরও bahar bd vlogs নাম বললে একটা স্ক্রিনশট দিলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই।
উপহার কই?
উপহার, উপহার তো ভাই আবার দেখাবো।
হ্যাঁ, উপহার দেখাবেন না?
এই যে ভাই দেখেন একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটো বালিশ, বালিশের কভার, উপহার ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ, এটা উপহার। আর আরো লাগবে,
আরো উপহার লাগবো পাশাপাশি যে ছয় সারি গোল্ডানি একটা, আপনার পুরো ফ্যামিলি খাওয়ার জন্য ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
মানে বাড়িতে মেহমানরা আসলে খাওয়ার জন্য ডাইনিং টেবিল ফ্রি। ওয়াও, ওই ছয় ছয় সিটের
ছয় সারি গোল্ডেনিং ভাই একদম ফ্রি।
একদম ফ্রি।
পাশাপাশি এই যে সেটটা নেবেন, গাড়ি ভাড়াটা ভাই সম্পূর্ণ আমার, সম্পূর্ণ আমার।
জি, গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনার, মানে বাংলাদেশ যে প্রান্তে নেই।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিবে ভাই, সমস্যা চৌষট্টি জেলা আটষট্টি জায়গায় ভাই।
বন্ধুরা আমি আপনাদেরকে একটু ছোট্ট করে দেখি, দেখেন হাবিব বেস্ট ফার্নিচারটি কত বড় মাশাআল্লাহ। এই দেখেন এখান থেকে শুরু করে যদি আমি ঘুরাই, শুধু স্লো করে ঘুরাইলাম, দেখেন মাশাআল্লাহ অনেক ফার্নিচার রয়েছে, অনেক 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 ফার্নিচার, মানে একটা দুইটা না, আপনারা যত নেন হিউজ কোয়ান্টিটি আছে। কি ভাই দিতে পারবো তো?
অবশ্যই ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল বেডরুম সেট আছে, যত চান তত দিতে ভাই।
যত চান তত দিব। ওয়াও। সো বন্ধুরা আবারও ভিডিও শেষ করার পূর্বে একটু ঠিকানাটা জেনে নিচ্ছি।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টস মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য আমাদের স্ক্রিনে নম্বর আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আমাদের ফার্নিচারগুলো আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা এই ধরনের চমৎকার ভিডিওটি দেখার জন্য যারা এখনো bahar bd vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়ে নাই, দেখবেন নিচে একটা লাল বাটন আছে, একটু ক্লিক করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন প্লিজ ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন আপনার ছোট ভাইটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেডরুম সেট নিয়ে সুন্দর একটি জীবন শুরু করেন নাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।